এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি ও পাঁচ সেমি এবং তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব তেরো সেমি হলে বৃত্ত দুটির একটি তির্যক সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে ধরে নিচ্ছি এ এবং বি কেন্দ্রীয় দুটি বৃত্ত, এ কেন্দ্রীয় বৃত্তের দৈর্ঘ্য ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেমি এবং বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সাত সেমি। সেক্ষেত্রে এ এবং বি এর দূরত্ব প্রশ্নানুসারে বলেছে তেরো সেমি। আমাদের এখানে যে তির্যক স্পর্শকটি অঙ্কন করতে হবে সেক্ষেত্রে সিই হচ্ছে আমাদের তির্যক স্পর্শক। এক্ষেত্রে দেখো আমরা যখন তির্যক স্পর্শক অঙ্কন করি তখন ধরে নিচ্ছি এ কেন্দ্র থেকে আমরা কি করব, এই বি কেন্দ্রীয় বৃত্তের যে ব্যাসার্ধ সেটার মাপ নিব আমরা। এখানে আমরা সি থেকে ধরে নিলাম এখানে জি পর্যন্ত ছেদ করেছে সেই ব্যাসার্ধের মাপটা নিলে, তাহলে এ থেকে জি এর দৈর্ঘ্য কত হবে, পাঁচ প্লাস সাত অর্থাৎ বারো সেমি। তাহলে এখানেও কিন্তু পাঁচ প্লাস সাত হবে, তার মানে এডি হচ্ছে আমাদের কত, বারো সেমি। এবার আমরা কি করব, এ বি অর্ধেক করব, অর্ধেক করে বৃত্তচাপ অঙ্কন করব। যে বৃত্তচাপটা কি করবে, এ কেন্দ্রীয় বৃত্তকে জি ব্যাসার্ধ ধরে যে আমরা বৃত্তটা অঙ্কন করেছি সেখানে ডি বিন্দু ছেদ করে এবার ডি থেকে এ ডি এ কে যুক্ত করব এবং ডি থেকে বি কে যুক্ত করব। সেক্ষেত্রে কি, এক্ষেত্রে দেখা যাবে যে এডি লম্ব বিডি হয়ে যাবে, অর্থাৎ এ ডি বি একটা সমকোণী ত্রিভুজ হবে, আমাদের এ বি হবে অতিভুজ। আমরা এই এখানে আমরা কি করব, বিডির দৈর্ঘ্যটা বের করব। বিডির দৈর্ঘ্যটা কি হবে, সিই তির্যক স্পর্শক দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে বিডির মানটা বের করব। তাহলে বিডি ইকুয়ালস টু কী হবে, root over A B square minus এখানে এডি স্কোয়ারটা হবে, তাহলে এডি স্কোয়ার। এবার প্রশ্ন অনুসারে এ বির মান দেওয়া আছে, অর্থাৎ কেন্দ্র দুটির দূরত্ব কত আছে, তেরো সেমি। তার মানে এখানে হবে আমাদের কত, তেরো স্কোয়ার বিয়োগ এডি। এডি বলতে বৃত্ত দুটির ব্যাসার্ধ সমষ্টি হবে এখানে পাঁচ আর সাত মিলে বারো, তার মানে এখানে হচ্ছে বারো স্কোয়ার। তাহলে তেরোর স্কোয়ার করলে কত হবে, একশো উনসত্তর হবে এখানে, আর বারোর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হবে। তার মানে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বিয়োগ করলে কত হবে, পঁচিশ হবে। পঁচিশকে রুট করলে কত হবে, পাঁচ। এই পাঁচ সেমি যেটা বের হলো সেটাই হচ্ছে সিই, অর্থাৎ এ বিডির দৈর্ঘ্য, যেখানে বিডি হচ্ছে তির্যক স্পর্শ সি সিইর দৈর্ঘ্যের সমান। অর্থাৎ আমরা লিখব এখানে অতএব বৃত্ত দুটির সাধারণ তির্যক স্পর্শকের দৈর্ঘ্য পাঁচ সেমি।